প্রতি বছর পৃথিবী জুড়ে কয়েক বিলিয়ন ভেড়ার লোম সংগ্রহ করা হয়। কেন জানেন? কারণ এই নরম উষ্ণ লোম থেকেই তৈরি হয় আমাদের পছন্দের গরম কাপড় এবং কম্বল। কিন্তু ভেড়ার গা থেকে কাটার পর এই সাধারণ লোমগুলো কিভাবে এত সুন্দর পোশাকে পরিণত হয়, আজকে আমরা সেটাই দেখব। আর এর জন্য আমাদের যেতে হবে ভেড়ার পশম উৎপাদনে বিশ্বের বৃহত্তম দেশ অস্ট্রেলিয়ায়। অস্ট্রেলিয়ায় রয়েছে বিশ্বের বৃহত্তম ভেড়ার খামার, যেখানে প্রতি বছর লক্ষ লক্ষ টন ভেড়ার লোম সংগ্রহ করা হয় আর তা দিয়ে গরম পোশাক এবং কম্বল তৈরি করা হয়। প্রথমেই ভেড়াগুলোকে খুব সাবধানে একটি নির্দিষ্ট স্থানে জড়ো করা হয়। তারপর ডাকা হয় দক্ষ কর্মীদের। যারা লোম কাটেন তাদের বলা হয় শিয়ারার। বিশেষ ট্রিমার ব্যবহার করে মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে একটি ভেড়ার শরীর থেকে সমস্ত লোম কেটে ফেলা হয়। একজন দক্ষ শিয়ারার দিনে দুইশো পঞ্চাশটিরও বেশি ভেড়ার লোম কাটতে পারেন। প্রথমে পেটের দিকের ছোট ও অপেক্ষাকৃত কম দামি লোমগুলো কাটা হয়। এরপর আসে পিঠের লোম, যা সাধারণত সাদা ও উচ্চমানের হয়। শিয়ারাররা ভেড়ার মেরুদণ্ড বরাবর লম্বা করে একটি টান দেন। তারপর মুখের ও কানের কাছের লোমগুলো খুব যত্ন সহকারে কাটেন। প্রতিটি ভেড়া থেকে গড়ে তিন থেকে সাত কেজি লোম পাওয়া যায়। প্রতিদিন কয়েক টন লোম সংগ্রহ করা হয় এবং বিশাল ট্রাকে করে ফ্যাক্টরিতে পাঠানো হয়। এরপর ফ্যাক্টরিতে আনার পর লোমগুলোকে প্রায় সাতাত্তর থেকে বিরাশি ডিগ্রি সেলসিয়াস গরম পানিতে হালকা সাবান মিশিয়ে ধোয়া হয়। এই প্রক্রিয়া লোমের প্রাকৃতিক তেল এবং ময়লা দূর করে দেয়। প্রতিটি স্টিলের ট্যাঙ্কের নিচে এমন ব্যবস্থা থাকে যাতে ময়লা পানি বেরিয়ে যায়। প্রথম ট্যাঙ্ক থেকে শেষ ট্যাঙ্ক পর্যন্ত পরিষ্কার পানি চলতে থাকে আর পশমগুলো পরিষ্কার হতে থাকে। শেষ ধাপে লোমগুলোকে সম্পূর্ণ জীবাণুমুক্ত করা হয়। ধোয়ার পর লোম এতটাই নরম ও ফুলফুলে হয়ে যায় যে দেখতে মেঘের মতো লাগে। এরপর আসে শুকানোর পালা। শুকানোর জন্য লোমগুলোকে একটি বড় গরম বাতাসের ঘরে ঢোকানো হয়। এখানে শক্তিশালী পাখার সাহায্যে গরম বাতাস মেশিনের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়। এই বিশেষ ড্রায়ারগুলো খুব দ্রুত লোম শুকাতে পারে। শুকানোর পর লোমগুলো আবারও পরীক্ষার জন্য পাঠানো হয়। কারখানার কর্মীরা খুব সতর্কতার সাথে দেখেন অন্য রঙের সুতা বা অবাঞ্ছিত কিছু রয়ে গেছে কিনা। যদি থাকে সেগুলো সরিয়ে ফেলা হয়। এরপর লোমগুলোকে ধুলো ঝরার মেশিনে দেওয়া হয় যাতে অবশিষ্ট ধুলো বেরিয়ে যায়। এরপর এগুলোকে ভালোভাবে প্যাকিং করে সরাসরি গুদামে পাঠিয়ে দেওয়া হয়। গুদাম থেকে এই লোমগুলো পৌঁছায় সেই কারখানায়, যেখানে শুরু হয় কাপড় তৈরির চূড়ান্ত প্রক্রিয়া। কাপড় তৈরির কারখানায় প্রথমে লোমের বান্ডেলগুলো খোলা হয় এবং কাজের ধরন অনুযায়ী লোম বাছাই করা হয়।
এরপর লোমগুলোকে কার্ডিং মেশিনে আঁচড়ানো হয়, যেখানে লোহার ব্রাশ দিয়ে ঘোরানো হয় যাতে লোমের সুতোগুলো সোজা হয়ে যায়। এরপর সেই সুতোগুলো থেকে সরু ফালি তৈরি করা হয়। কার্ডিং শেষে উল দেখতে খুবই মসৃণ ও সমান হয়, যা পরবর্তী ধাপের জন্য একদম প্রস্তুত। এরপর শুরু হয় স্পিনিং বা সুতা তৈরির কাজ। এই ধাপে লোমের আঁশগুলোকে একসাথে পাকিয়ে মজবুত সুতা তৈরি করা হয়। বড় ফ্যাক্টরিগুলিতে স্পিনিং মেশিন একসাথে হাজার হাজার সুতা তৈরি করতে পারে। অনেক সময় লোম প্রথমে রং করা হয়, আবার অনেক সময় সুতা তৈরি হওয়ার পর রং করা হয়, যা কম্বলের ডিজাইন ও অর্ডারের উপর নির্ভর করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল বুনন প্রক্রিয়া। এখানে বিশাল স্বয়ংক্রিয় তাঁত মেশিন ব্যবহার করা হয়। প্রতিটি তাঁত মেশিনে শত শত সুতা একসাথে প্রবেশ করে এবং দ্রুত গতিতে কাপড় বোনা হয়। এই মেশিনগুলো এত দ্রুত কাজ করে যে প্রতি মিনিটে কয়েকশো মিটার কাপড় তৈরি হতে পারে। যদি ফ্যাক্টরি চব্বিশ ঘন্টা চালু থাকে, তাহলে একদিনে কয়েক কিলোমিটার কাপড় বোনা সম্ভব। কাপড়ের পুরুত্ব, কোমলতা এবং প্যাটার্ন মেশিনের সেটিংস অনুযায়ী নির্ধারণ করা হয়। কাপড় বোনা হয়ে গেলে সেটিকে খুব সাবধানে পরীক্ষা করা হয়, যাতে কোনো ভুল বা খুঁত না থাকে। যদি কাপড়ের মধ্যে কোনো খুঁত দেখা যায়, তাহলে কাঁচি বা চিমটা দিয়ে সেগুলো ঠিক করা হয়, যাতে কাপড়ের গুণমান নিখুঁত থাকে। বোনা কাপড় এরপর ফিনিশিং সেকশনে যায়। এখানে কাপড়ের ধার সেলাই করা হয়, অতিরিক্ত সুতা কেটে ফেলা হয় এবং নরম করার জন্য বিশেষ ব্রাশিং করা হয়। সবশেষে তৈরি কাপড় চলে যায় সেলাই করার কারখানায়। এখানে কাপড় কেটে চাদর, স্কার্ফ, সোয়েটার বা অন্যান্য পোশাক তৈরি করা হয়। তাছাড়া কিছু কম্বলকে বিশেষ রাসায়নিকে ডুবিয়ে নেওয়া হয়, যাতে সুতা আরও টেকসই হয়। বিভিন্ন দেশের জন্য বিভিন্ন রঙের সুতা রং করা হয় এবং তারপর কম্বল তৈরি করা হয়, যা একটি জটিল প্রক্রিয়া। এরপর আসে প্যাকেজিং ধাপ। প্রতিটি কম্বল ভাঁজ করে পলিথিন বা কাপড়ের ব্যাগে রাখা হয় এবং তারপর বড় কার্টুনে ভরে শিপমেন্টের জন্য প্রস্তুত করা হয়। কিছু কম্বল স্থানীয় বাজারে বিক্রি হয় আর কিছু কন্টেইনারে ভরে বিদেশে রপ্তানি করা হয়। বড় বড় ফ্যাক্টরিগুলো বছরে কয়েক মিলিয়ন কম্বল তৈরি করতে পারে। তবে এই কম্বল বোনার কাজটি মূলত তুরস্ক, অস্ট্রেলিয়া এবং কাজাখস্তানে সবচেয়ে বেশি হয়ে থাকে। তো বন্ধুরা, এই পুরো প্রক্রিয়াটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।